গঙ্গা দশহরা 2024 তিথি শুরু হয়ে গেছে। এই উৎসবের সঙ্গে 10 শব্দটি পরতে পরতে জড়িয়ে আছে। হরা বলতে হরণ বা পরাজয়। দশহরায় 10টি পাপ স্খলন বা হরণ করা হয় বলে বিশ্বাস করা হয়। বিশ্বাস করা হয় গঙ্গা দশহরার দিনে মা গঙ্গা শিবের জটা থেকে উৎপত্তি লাভ করে মর্তে আসেন। এমন দিনে গঙ্গা স্নানে পাপ মুক্তি ঘটে এবং পুজোয় 10টি পাপ স্খলন হয়ে যায় বলেই মনে করা হয়। আজ থেকেই শুরু হয়ে গিয়েছে দশহরার এই তিথি। গঙ্গা দশহরার কোন কোন পাপ স্খলন হয় সেটা জেনে নিই। দশহরার দিনে 10টি ফুল, 10টি ফল, 10টি প্রদীপ দিয়েই পুজো করা হয়। শুক্লপক্ষের দশমী তিথিতে এই পুজো করা হয়ে থাকে। এই দিনের পুজোয় মানসিক এবং শারীরিক 10 ধরনের পাপ ক্ষয় হয় বলেই বিশ্বাস। এদিকে আজকের দিনে রয়েছে মনসা পুজোর তিথিও। দেখা যাক দশহরা তিথি কতক্ষণ পর্যন্ত রয়েছে। দশহরা তিথি 16ই জুন মধ্যরাত অর্থাৎ রাত 2:32 থেকে গঙ্গা দশহরা তিথি শুরু হয়ে যাবে এবং 17ই জুন ভোর 4:34 পর্যন্ত এই তিথি থাকবে। এমন দিনে শিবের মাথায় গঙ্গা জল ঢেলে পুজো করলে আর্থিক সংকট থেকেও মুক্তি লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। আজ রয়েছে মনসা পুজো। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশম দিনেই নাকি গঙ্গা শিবের জটা থেকে নেমেছিলেন ধরাধামে। খরস্রোতা গঙ্গা হয়েছেন অনেক শান্ত, ভাসিয়ে দেওয়ার পরিবর্তে ধরেছেন স্নেহশীলা মাতার রূপ। ধীর গতিতে বয়েছেন। গঙ্গার জলের ওপর ভরসা করে ভারত ভূমিতে হয়ে উঠেছে শস্য শ্যামলা। গঙ্গার দুপাশে গড়ে উঠেছে জনপথ। তাই মা গঙ্গাকে এভাবে আরাধনা করা হয় তিনি যেন রুদ্ররূপ কখনোই না ধারণ করেন, তার কৃপায় যেন শস্য শ্যামলা হয়ে ওঠে এই ধরাধাম। এই বছর গঙ্গা উৎসবের ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করলে পাপ মুক্তি ঘটে বলেই বিশ্বাস করা হয়। গঙ্গা দশহরাকে গঙ্গাবতরণও বলা হয়। এই দিনে গঙ্গার অবতরণ হয়েছিল। স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন মা গঙ্গা। হিন্দুদের বিশ্বাস জ্যৈষ্ঠের শুক্লপক্ষ দশমীতেই সেই বিশেষ দিন পালন করা হয়। এই তিথিতে পুজো করলে পূর্বজন্মের এবং পূর্ব 10 জন্মের নানা পাপ থেকে মুক্তি লাভ করা যায়। সেই সঙ্গে এই জন্মের 10টি পাপ হরণ করে নেন মা গঙ্গা। এই দিনে গঙ্গায় স্নান করা যেতে পারে এবং তারপর গঙ্গায় অর্পণ করতে হয় 10টি ফুল, 10টি ফল এবং 10টি প্রদীপ। প্রত্যেক বছর বহু হিন্দু ধর্মাবলম্বী গঙ্গা দশেরা উদযাপন করে থাকেন। হিংসা, ব্যভিচারের মতো পাপ করে থাকলে মানসিক শুদ্ধির জন্য এই পূজা করা যেতে পারে।
তবে শুধু রীতি পালনে পাপস্খলন হয় না, অন্যের ক্ষতি করা, অন্যের সম্পর্কে খারাপ চিন্তা করার মতো খারাপ অভ্যেস থেকে চিরতরে বিরত থাকার সংকল্পও নিতে হবে। শিবের জটায় গঙ্গার বাস, যেখানে থেকেই তার উৎপত্তি বলে বিশ্বাস করা হয়, তাই এদিন শিব পূজাও করা হয়ে থাকে। শিব পুজো শান্তির প্রতীক। এই তিথিতে দান ধ্যান করাও খুব আবশ্যক। সেই সঙ্গে এই তিথিতে নারায়ণের পূজাও করা হয়। বাংলায় এই রীতিতে মনসা পূজাও করা হয় বহু জায়গায়। রাঢ়বঙ্গে বাঁকুড়ায় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দশহরা ব্রত পালন করে মনসা পূজা করা হয়। এদিন ঘুড়ি ওড়ানোর রীতিও রয়েছে। মনসা পূজার সঙ্গে অরন্ধন উৎসবও পালন করা হয় রাঢ়বঙ্গে। বহু মানুষ মনসাকে মা দুর্গার এক রূপ হিসাবেই পূজা করে থাকেন। সেই সঙ্গে এর একটি সামাজিক তাৎপর্যও রয়েছে। সর্পদেবী মা মনসাকে তুষ্ট করা হয় যেন বর্ষায় সাপখোপের উপদ্রব না বাড়ে।